কি বিয়ে নিয়ে চিন্তিত? মনের মতো যোগ্য পাত্র বা পাত্রীর সন্ধান পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি সোহান খান, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই জানি প্রত্যেকটা ধর্মে বিবাহ একটি পবিত্র বন্ধন, কিন্তু বর্তমান সমাজ বিয়ের এই বিষয়টাকে কঠিন থেকে কঠিন করে ফেলছে এবং এর মধ্যে সব থেকে কঠিন বিষয় হলো মনের মতো যোগ্য পাত্র বা পাত্রীর সন্ধান না পাওয়া। তাই আজ আমি এসেছি বিয়ের এই কঠিন বিষয়টাকে কিছুটা সহজ করতে। আজ আমি পরিচয় করিয়ে দিব এমন একটি প্রতিষ্ঠানের সাথে যাদের মাধ্যমে আপনি খুব সহজেই মনের মতো চাহিদা সম্পন্ন সব পাত্রপাত্রীর সন্ধান পেয়ে যাবেন। বলছিলাম উৎসব ম্যারেজ মিডিয়া যশোরের কথা। এমন অসংখ্য ঘটনা রয়েছে যেখানে সাধারণ ঘটকগুলো ভুল তথ্য দিয়ে ও মিথ্যার আশ্রয় নিয়ে বিয়ে সম্পূর্ণ করেছে, কিন্তু পরবর্তীতে ভোগান্তিতে পড়েছে পরিবারগুলো। তাই এমন প্রতারণার শিকার না হয়ে উৎসব ম্যারেজ মিডিয়াকে শতভাগ বিশ্বাস করে নির্দ্বিধায় নিজের পাত্র বা পাত্রী খোঁজার দায়িত্ব তাদেরকে দিতে পারেন। তাদের কাছে আছে বিসিএস ক্যাডার, সরকারি বেসরকারি, ডক্টর, ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পেশাজীবীর পাত্র। একই সঙ্গে পাচ্ছেন প্রবাসী ও বিদেশে সেটেলড এমন সব পাত্রপাত্রীর সন্ধান। তাদের কাছে আছে বিভিন্ন বয়সের বিভিন্ন চাহিদা সম্পূর্ণ অসংখ্য সব পাত্রীর সন্ধান। কেউ যদি ডিভোর্সি বা বাচ্চা সহ পাত্র বা পাত্রী হয়ে থাকেন, তাদের জন্যও আছে তাদের চাহিদা সম্পূর্ণ অসংখ্য পাত্র বা পাত্রীর সন্ধান। তাদের একটি বিষয় আমার খুবই ভালো লেগেছে, গরিব অসহায় এতিম পাত্রপাত্রীর জন্য তারা সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে তাদের জন্য পাত্র বা পাত্রীর সন্ধান দিয়ে থাকে। এই প্রতিষ্ঠানটি গত দুই বছরে যশোর সহ দেশের বিভিন্ন প্রান্তে অসংখ্য সব পাত্রপাত্রীর পছন্দ মিলিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে সাহায্য করেছে। তাদের একটি বিশেষ সুবিধা কি জানেন? উৎসব ম্যারেজ মিডিয়া এই প্রতিষ্ঠানটি পরিচালনা করে মূলত একটি কাপল। তাই আপনি যদি কোনো মেয়ে হয়ে সরাসরি একজন মেয়ের সাথে বিষয়গুলো নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই সুযোগটিও থাকছে। আবার যদি কোনো ছেলে সরাসরি প্রতিষ্ঠানটির ওনার শোভন ভাইয়ের সাথে কথা বলতে চান, সেই সুযোগটিও থাকছে। তারা সম্পূর্ণ কার্যক্রমটি পাত্র ও পাত্রীর পরিবারকে সাথে নিয়েই করে থাকে। তাদের মূল কাজ পাত্র পাত্রী সহ দুই পরিবারের মধ্যে যোগাযোগ স্থাপন করা। আমরা কেউ জানি না সৃষ্টিকর্তা কার মাধ্যমে কিভাবে আমাদের জীবনসঙ্গীকে মিলিয়ে দেবেন। তাই দুশ্চিন্তা না করে নিজের অথবা পরিবারের যে কারোর জন্য পাত্র বা পাত্রীর সন্ধান পেতে যোগাযোগ করুন উৎসব ম্যারেজ মিডিয়া যশোরের সাথে। প্রতিষ্ঠানটি যশোরের হলেও সেবা দিয়ে থাকে সারা দেশে। আপনি চাইলে তাদের সাথে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন অথবা তাদের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। তবে আপনি বিষয়টি নিয়ে সিরিয়াস হয়ে থাকলে অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। সকল তথ্য স্ক্রিনে ও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। পরিশেষে বলবো, যুগ বদলেছে, নিজেও বদলান। বিয়েকে কঠিন না করে সহজ করার চেষ্টা করুন। উৎসব ম্যারেজ মিডিয়া আপনার সুখী জীবনের প্রথম ধাপ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।